তুলো নদী পারে নারী,
তার বামে একটি নারী তুলো না দিবার নারী,
আরে বামে এক নারী তুলো নদী পারে নারী,
রূপে অন্ধকার নাশ করে।
রূপে অন্ধকার নয় করে।
স্বর্ণকান্তি শশী মুখে ভালে শোভে তিন আখি,
সর্বকান্তি শশী মুখী ভালো সবে তিনি এক,
কলে করে রহে গিরি ধারে।
কোলে করে লয়ে গিরিধারে,
কোলে লয়া গিরি ধরে ননি খাওয়ায় দশকা,
কোলে লয়া গিরিধারে ননি খাবে দাস করে,
কত ননি খায় তার করে।
কত ননি খায় তার কারে।
দেখলাম তারপর একজন দেবী এসেছে, সেই দেবীর 10 হাত। আমার 10 হাত কার গো মা? দেবী দুর্গা। 10 হাত দিয়ে গোপাল কোলে নিয়ে গোপাল সেবা দিচ্ছে আর বলছে, গোপাল গোপাল একবার মা বলে রে,
গোপাল একবার মা বলে,
আমি জগৎ পিতার মা হব রে, গোপাল একবার মা বলে রে।
জগৎ পিতার মা বলে, গোপাল একবার মা বলে রে।
মা যশোমতী বলছে, এই শ্রীরাম, নবনী লোভ তো গোপাল আমার, নবনীর লোভে আবার তাকে মা বলিনি তো। শ্রীরাম ভাবছে যদি বলি হ্যাঁ মা বলেছিল, তাহলে আজকাল গোপাল নিয়ে যেতে দেবে না। গো মা, তোমার গোপাল বলছে তুমি বড় পাষাণী, সন্তানের মায়া মমতা তুমি কিচ্ছু বোঝো না, আমি তোমাকে মা বলবো। তখন সে দেবী কাঁদছার বলছে, গোপাল আজ আমাকে মা না বললেও সেই দিনে মা বলতে হবে, যেদিন কলিযুগে তুই হবি গৌর, আমি হব অদ্বৈত ঘরণী সীতা ঠাকুর রানী। তোর করে ভিক্ষার পাত্র, স্কন্দে ভিক্ষার ঝুলি থাকবে, আমার দুয়ারে গিয়ে বলবি মা ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি। সেদিন তোর বদনে মা ডাক শুনে মনোবাসনা পূর্ণ হবে,
মনোবাসনা পূর্ণ হবে,
মনোবাসনা পূর্ণ হবে।
মনোবাসনা পূর্ণ হবে,
তোর বদনে মা ডাক শুনে মনোবাসনা পূর্ণ হবে।
তোর বদনে মা ডাক শুনে মনোবাসনা পূর্ণ হবে।
ওমা, আমি না বলতে পারছি না, তুমি সাজিয়ে দাও কানাই। ওরে বাসা কানু আনন্দে চড়াও ধরো কানুরে নাহি ভয় করে। দেখ বাবা, আমি নিজ হাতে আমার গোপালকে সাজাতে পারবো না, তোরা সাজিয়ে তারপরে আমার গোপাল বলে নিয়ে যা। গোপালে সাজাইতে নন্দ রানী না পারিল,
গোপালকে সাজাইতে নন্দ রানী না পারিল,
আরে যতনে কানাইয়ের চূড়া গলায় বাঁধিল,
যতনে কানাইয়ের চূড়া গলায় বাঁধিল,
অঙ্গদ বলায় হার ছবি আছে ভালো।
অঙ্গদ বলায় হার শোভিয়াছে ভালো।
শ্রবণে কুণ্ডল দোলে গলে গুঞ্জ ভালো,
শ্রবণে কুণ্ডল দোলে গলে গুঞ্জ মাল,
পিত ধরায়া টিয়া পড়ায় কোটি কটে,
পিত ধরায়া টিয়া পরাই কোটি কটে,
বেত্র মুরলি হাতে সিংহা দোলে পিঠে,
বেত্র মুরলি হাতে সিংহা দোলে পিঠে,
লালাটে তিলক দিল শ্রীরাম আসিয়া,
ললাটে তিলক দিল শ্রীরাম আসিয়া,
নূপুর পরায় রাঙা চরণ হেরিয়া,
নূপুর পরায় রাঙা চরণ হেরিয়া,
ঘন রাম দাস কহে কাঁদিতে কাঁদিতে,
ঘনরাম দাসে কহে কাঁদিতে কাঁদিতে,
অমনি রহিল রানী বদন হেরিতে,
অমনি রইল রানী বদন হেরিতে,
বলি নয়ন জলে বুক ভেসে যায়,
নয়ন জলে মুখ ভেসে যায়,
যেন বড় সারি ধারার মতো নয়ন জলে বুক ভেসে যায়,
বরষারি ধারার মতো নয়ন জলে মুখ ভেসে যায়,
অমনি রহিল রানী বদন।
বদন হেরিতে অমনি রইল রানী বদন হেরিতে।
দাদা বলরাম চূড়া বেঁধে দিয়েছেন, শ্রীরাম কপালে তিলক দিয়েছেন, সুবল চরণের নুপুর পরি মায়ের কাছে নিয়ে গেছে। মা যশোমতী রক্ষা মন্ত্র পড়াচ্ছে। বিপিনে গমন দেখি হইয়া সকরুণ আঁখি, কান্দিতে কান্দিতে নন্দরানী গোপালের কোলে লইয়া প্রতি অঙ্গে হস্ত দিয়া রক্ষা মন্ত্র পড়ায় আপনি। এ দুখানে রাঙা পায় ব্রহ্মা রাখিবেন তাই, জানো রক্ষা করুন দেবগণ। কোটি কোটি সোজা ঠর রক্ষা করুন মহেশ্বর, হৃদয় রাখুন নারায়ণ। ভুজ যুগ নখাঙ্গুলি রাখিবেন বনমালী, কণ্ঠ আর মুখ রাখুক সেই চক্রপাণি। এইসব মন্ত্র পড়ি প্রতি অঙ্গে হস্ত ধরি ও মায়ের ফোঁটা দিল ভালে। এদাস মাধবে কয় নন্দরানী প্রেমময় বলরামের হস্তে সমর্পিল। বলরাম, যতক্ষণ আমার গোপাল ঘরে থাকে মা হয়ে গোপালকে রক্ষা করি, আমার গোপালকে তোর পরে সঁপে দিলাম, তুই বনের মা হয়ে আমার গোপালকে রক্ষা করিস। তাই মায়ের চরণে প্রণাম করে কৃষ্ণ গোপাল গোটে চললেন। রায়ধনে বসেছিল অট্টালিকার উপরে, সংকেত দিল রাধে, এই দেখা শেষ দেখা নয়, আমি গোঠে চললাম, তুমি ভালো পূজারে চলো নয়, ভালো মন্দিরে যে আমাদের আবার দেখা হবে। গোটে চলে যদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি,
ঘটে চলে জাদুমণি উঠিল মঙ্গল ধ্বনি, ঘটে চলে জাদুমণি উঠিল মঙ্গল ধ্বনি,
সিংহা বেল মুরলীর শানো,
মুরলী ভালো
ওরে হাম্বা রবে ধেনু চলে হই হই রাখালো বলে,
আমার ধেনু চলে হই হই রাখালে বলে,
আগো পাছো চালাইয়া ভালো।
আগে পাছে চালাইয়া পালো।
সবাই জয় দাও জয় দাও, গোপাল চরণে গেল জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে জয় দাও জয় দাও।
জয় দিলে জয় হবে জয় দাও জয়
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ পৃথিবীর মানন্দ নিতাই গৌর হরি হরি বল।